৫০ সেমি বর ও ২ মিটার কনে, অদ্ভুত প্রেমের সত্য কাহিনী। একটা মেয়ে ২ মিটার লম্বা আর তার স্বামী মাত্র ৫০ সেমি। এমন বিয়ে কি কখনো সম্ভব? এই কাহিনী শুরু হয়েছিল সোশ্যাল মিডিয়াতে, যখন দুজনের ছবি ভাইরাল হয়। মানুষ প্রথমে ভেবেছিল এটা এডিটেড, কিন্তু না, মেয়েটি একজন প্রাঙ্গণ বাস্কেটবল প্লেয়ার আর ছেলেটি জন্মগতভাবে এক বিরল রোগে আক্রান্ত। সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে, মেয়েটির পরিবার এই বিয়ে মানতেই চায়নি, কিন্তু মেয়েটি এক কথায় বলে, ভালোবাসা লম্বা ছোট দেখে হয় না, মনের মিলটাই আসল মিল। আজ তার সুখী দম্পতি হাজারো মানুষের অনুপ্রেরণা। কেউ তাদের আলাদা করতে পারেনি, কারণ ভালোবাসার সব সীমা অতিক্রম করে। আপনার কি মনে হয়, ভালোবাসা সত্যি সবকিছু জয় করতে পারে? কমেন্টে জানান। এমন অদ্ভুত প্রেমের গল্প পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।